আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে পাশের বাড়ির এক ভাবি এই পেঁপেটা দিয়ে গেছে আমার শাশুড়ি আমাদেরকে, মানে বিশেষ করে আমার শাশুড়িকে দিয়ে গেছে। কিছুদিন আগে উনি ওই ভাবি একটা পেঁপে দিয়ে গেছিলো, ওই পেঁপেটা অনেক শক্ত ছিল, এই জন্য আজকে একটু নরম একদম গাছ পাকনা পেঁপে। আর পেঁপে এত পছন্দের আমার, আমার শাশুড়ির অনেক ভালো লাগে খাইতে। তো আমি পেঁপেটা দিয়ে গেছিলো দুপুরবেলা, তো বিকেলে মাও ঘুম থেকে উঠছে, আমিও একটু ঘুম থেকে উঠা বলতেছি যে মা ও পাশের বাড়ির ভাবি পেঁপে দিয়ে গেছে। তো মা বলতেছে তাহলে কাট খাই। তো এখন আমি পেঁপেটা ধুয়ে নিলাম আর এই বোর্ডটাও ধুয়ে পরে এখন পেঁপেটা কাটবো। লামহা অবশ্য পেঁপে পছন্দ করে না, পেঁপে লামহা অবশ্য অনেক ফলই খায় না, মাঝে মধ্যে একটু অ্যাপেল খায় আর একটু মালটাটা খায়, বাট আর কোনো ফ্রুটসই ও খায় না। আমরা খাই, ও আম লিচু খায়, এই দুটা খায়, কিন্তু আর কিছুই ওরকম করে খায় না। তো আমি আমি ছিলতেছি আর লামহাকে ডাকতেছি যে লামহা তুমি কি পেঁপে খাবা কি না? তো লাম বলতেছে না আমি তো খাবো না। তারপর বলছে হ্যাঁ খাবো, আমাকে একটু দাও, এরকম করতেছিল। আর একদম গাছ পাকনা, ওটা তো অনেক স্বাদ, অনেক মজা। কেনাগুলো অতটা মজা লাগে না, কেনাটা তো অনেকটা চাষের হয়, তো অতটা মজা লাগে না। বাট গাছের আমার পেঁপে অনেক শখ লাগে খাইতেও, দেখতে অনেক ভাল লাগে। আর এটা একদম গাছের, মানে নিজেদের গাছ। ওনাদের বাসায় অবশ্য অনেক পেঁপে গাছ আছে ওইখানে। খাবে? খাবে তুমি? এটা অনেক ইয়াম্মি একটা ফ্রুট।
না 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 খাবো না।
কেন
হ্যাঁ খাবো না। আবার জিজ্ঞেস করো।
লামহা তুমি খাবে?
খাবো।
খাবে? গুড।
এগুলা খেলে শক্তি বাড়ে।
হ্যাঁ,
আমি ওইগুলা করতে চাই।
এগুলো কিভাবে করবে? তুমি পারবে না।
আমি পাবো আগে দেখাই তোমাকে। হ্যাঁ পাবো তোমাকে দেখাই।
হুম। ওয়াসিয়া অনেক দিন ধরে ঘুম আর ঠিক মতো ঘুমায় না। পাঁচ মিনিট।
আমি রান্না করবো তো তোমার সঙ্গে ভাত রান্না করবো দাদুর জন্য। না ভাত রান্না করার জন্য তো এই যাও। হুম তরকারিটা রান্না করবো। সেটা শেষ আমি ভাতটা রান্না করবো। রান্না করা শেষ, এবার আমি রেখে দেবো।
এটা আটকে গেছে। এবার মা নতুনটা দেখাই সবাইকে।
লামহা নাও,
বাবা প্লেট দাও,
সামনে আসো, খাও।
দেখতে।
আল্লাহ হাফিজ। Thank you so much watching my video.